ছাত্র, যুব, মহিলা আন্দোলনের নেতৃত্বরা আছেন, দেবাঞ্জন, দীপশিখা ও এলাকা যারা মাইকে আওয়াজ শুনছেন সকলকে, এবং এখানে উপস্থিত হয়েছেন আমার বাপ কাকারা, দাদারা, আমার মায়েরা, দিদিরা, আপনাদের সকলকে নমস্কার, প্রণাম এবং রক্তিম অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দনটা এই কারণে যে এই লড়াইটা আমরা এসএফআই, ডিওয়াইএফআই, আইডোয়া শুরু করেছিলাম ঠিকই, কিন্তু এই লড়াইটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার মারা, বোনেরা, দাদারা, কাকারা রাস্তায় নেমে যেভাবে আমাদেরকে সাহস জুগিয়েছে, মিছিল থেকে দীর্ঘ থেকে দীর্ঘতর করার জন্য যেভাবে রাস্তায় নেমেছে, তাই আজকে তিলোত্তমার লড়াইকে একটা জায়গায় পৌঁছে দেওয়া গিয়েছে। এই লড়াই শুধু এসএফআই, ডিওয়াইএফআই, আইডোয়ার লড়াই নয়, এই লড়াই আজকে সাধারণ মানুষ, সাধারণ জনগণ, আমার বাপ কাকা মাদের আন্দোলনে পরিণত হয়েছে। আর এটা করেছেন আপনারা। আমরা প্রথম থেকেই বলে আসছি যে লড়াইটা শুধু এসএফআই, ডিওয়াইএফআই, আইডোয়া লড়তে পারবে না। আমরা এই লড়াইটা যে যুদ্ধে নেমেছি, এই যুদ্ধ আমরা একা লড়তে পারবো না। এই যুদ্ধকে জেতার জন্য, এই যুদ্ধকে লড়ার জন্য আমরা সমস্ত অংশের মানুষের কাছে আহ্বান জানিয়েছি, আসুন লড়াইটা একসাথে লড়ি। ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর, খেটে খাওয়া মানুষ, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, সরকারি কর্মচারী, দোকানদার ভাইয়েরা, টোটোচালক ভাইয়েরা, আমরা সকলের কাছে আহ্বান জানাচ্ছি, আসুন। এমন একটা জংশন পয়েন্টে আমরা এসে দাঁড়িয়েছি, এমন একটা সময় এসে দাঁড়িয়েছি, এমন একটা বাঁক, এমন একটা মোড়ের মাথায় এসে আমরা দাঁড়িয়েছি। এই সময় আপনাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদেরকে রাস্তা দেখিয়ে দেন। আমরা সামনে যাব না, পিছনে যাব না, বাঁ দিকে যাব না, ডান দিকে যাব। আমরা আপনাদের উপর ভরসা করে বলছি, আপনাদের দেখানো রাস্তাতে আমরা এসএফআই, ডিওয়াইএফআই, আইডোয়া পথ হাঁটতে চাই। এখন অনেক পথ হাঁটতে হবে। কেন নির্যাতিত দোষীদের শাস্তির দাবিতে লড়াই? মনে রাখবেন, আরজিকর হসপিটালে যে তিলোত্তমার খুন, ধর্ষণ, এটা শুধু আরজিকর হসপিটালের মধ্যে নেই। প্রতি 24 ঘন্টায় 80 জন করে আমার মা বোনেরা ধর্ষণের শিকার হয়। কোনোটা টিভির পর্দায় দেখতে পাওয়া যায়, কোনোটা খবরের কাগজে আসে, কোনোটা সোশ্যাল মিডিয়ায় আসে, আর কোনোটা আমার মা বোনেদেরকে তৃণমূল কংগ্রেসের নেতারা, বিজেপির নেতারা কাউকে মুখে টাকা মেরে, কারোর মুখে থাপ্পড় মেরে বন্ধ করে দিতে চাইছে। এই জন্যই আমরা বলছি, আসুন, লড়াইটা একসাথে লড়তে হবে। গোটা পশ্চিমবাংলার মাঠে দাঁড়িয়ে কেন আরজিকর হসপিটালের প্রিন্সিপাল পর পর দুইবার ট্রান্সফার অর্ডার আসার পরেও তার ট্রান্সফার হলো না? নতুন যে প্রিন্সিপাল আরজিকর হসপিটালে জয়েন করতে এলেন, তাকে কেন জয়েন করতে দেওয়া হলো না? দিদিমণির সঙ্গে এই সন্দীপ বাবুর কিসের এত সম্পর্ক যে দীর্ঘদিন প্রিন্সিপাল থাকলেন, এত বড় একটা ঘটনা হওয়ার পরেও তাকে আবার ন্যাশনাল মেডিকেল কলেজে ট্রান্সফার করলেন, সেখানে যখন জয়েন করতে দিল না, তারপর আবার দিদিমণি এই সন্দীপ ঘোষকে স্বাস্থ্য ভবনে আবার ট্রান্সফার করে দিলেন। এর আসল রহস্য কোথায়? এর আসল রহস্য হচ্ছে আরজিকর হসপিটালের দুর্নীতি। গোটা আরজিকর হসপিটালে এই সন্দীপ ঘোষের নামে হাজার পাতার দুর্নীতির অভিযোগ জমা পড়েছিল। তারপরে এই সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেনি, কোন রকমের শাস্তি দেয়নি এই তৃণমূল কংগ্রেসের সরকার। শুধু তাই নয়, গোটা আরজিকর হসপিটালের দুর্নীতি, প্রতিদিন ড্রাগস পাচার হতো, একটা ড্রাগসের র্যাকেট চলত আরজিকর হসপিটালের মধ্যে। এখন সব আস্তে আস্তে প্রকাশ হচ্ছে, ওষুধকে সাপ্লাই দিয়ে দেওয়া হতো, ছাত্ররা ভর্তি হওয়ার সময় টাকা নেওয়া হতো, পাশ করানোর সময় তাদের কাছে টাকা না দিলে ছাত্র ছাত্রীদেরকে পাশ করানো হতো না আরজিকর হসপিটালে। শুধু তাই নয়, একটা ডাক্তারবাবুকে খুন করলেন, ধর্ষণ করলেন, রিপোর্ট বলছে যে এটা একজনের কাজ নয়। রাত্রেবেলায় মায়ের সঙ্গে ফোনে কথা হলো মেয়েটা, যে আমি মা খেয়ে না, আমার ডিউটি আছে। হঠাৎ করে রাত্রেবেলায় আরজিকর হসপিটাল থেকে ফোন, আপনার মেয়ে অসুস্থ, আসুন। আর যখন আসলো মা বাবা, তখন বলছে আপনার মেয়ে সুইসাইড করেছে।
ওনারা বলেন মেয়ের সঙ্গে কিছুক্ষণ আগে কথা, আপনারা বলেন অসুস্থ, এখন বলছেন সুইসাইড। আপনাদেরকে কথাগুলো বলছি কেন? তার মূল কারণ তৃণমূল কংগ্রেস গোটা কেসটাকে ধামাচাপা দিতে চেয়েছিল। আমরা যখন বললাম পরিবারের লোকের সঙ্গে আমরা 2 মিনিট কথা বলবো, পুলিশ প্রশাসন আমাদেরকে গাড়ির সামনে থেকে ঠেলে ফেলে দিয়ে পারলে আমাদের শরীরের উপর দিয়ে গাড়ি চালিয়ে নিয়ে চলে যায়। কেন? কারণ ওই মেয়েটাকে কয়েকজন নরখাদক টুকরে টুকরে খেয়েছিল, গোটা শরীরটা ছিন্ন ভিন্ন হয়েছিল। গাছ থেকে পড়ে গেলেই বলেন বা বিল্ডিং থেকে পড়ে গেলেও অনেক খুন হয়েছে, অনেক ধর্ষণ হয়েছে, পেলভিক বোন ভাঙে না। মেয়েটার মাজার পেলভিক বোন ভেঙে দিয়েছিল দুষ্কৃতীরা। পুলিশ রিপোর্ট বলছে, ডাক্তারের রিপোর্ট বলছে এটা একজনের কাজ নয়। মেয়েটাকে ফেলে রাখার পর যৌনাঙ্গে মাথার ক্লিপকে লাগিয়ে নিয়ে পালিয়ে গিয়েছিল দুষ্কৃতীরা। ময়নাতদন্তের রিপোর্টে আমরা সেটা লক্ষ্য করেছি। শুধু তাই নয়, যখন পরিবারের লোক তাদেরকে বলেছিল যে আপনারা এই ডেড বডিটাকে পুড়িয়ে দেবেন না, প্রিজার্ভ করার ব্যবস্থা করেন, পুলিশ প্রশাসন আমাদেরকে গাড়ি থেকে সরিয়ে দেওয়ার পর পরিবারের লোকের সঙ্গে দেখা করতে না দিয়ে বাড়িতে গোটা এলাকায় হাজার হাজার পুলিশে ঘিরে নিয়ে পরিবারের লোককেও ওই ডাক্তার বাবুর দেহটাকে ছুঁতে দেয়নি। শুধু তাই নয়, যে মেয়েটা ছোট্ট থেকে বড় হয়েছে ওই পাড়ায়, ওই গ্রামে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শিক্ষক কাউকে দেখা করতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের নেতারা আর পুলিশ গোটা এলাকা অবরুদ্ধ করে মেয়েটাকে নিয়ে গিয়ে পুড়িয়ে দিল। আমরা শুধু বলেছিলাম নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে লড়াইটাকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই ধামাচাপা দেওয়ার জন্য মেয়েটাকে পুড়িয়ে দেওয়া শান্তি হয়নি। গোটা আরজিকর হসপিটালে যেখানে ঘটনা ঘটেছিল, গোটা আরজিকর হসপিটালটাকে ভেঙে তছনছ করলো। আরজিকর হসপিটালটা আপনাদের টাকায় তৈরি। আরজিকর হসপিটালের প্রতিটি ইট, প্রতিটি বালি, প্রতিটি পাথর, প্রতিটি বেড, প্রতিটি যন্ত্রপাতি জনগণের টাকা দিয়ে কেনা হয়। তৃণমূলের দুষ্কৃতীরা গোটা আরজিকর হসপিটালটাকে তছনছ করলো প্রমাণ লোপাট করার জন্য।
আমরা যখন বললাম প্রশাসনকে ভাঙবেন না, আমরা যখন 14 তারিখের মধ্যরাত্রে যখন হাজার হাজার মা বোনেরা 15 আগস্ট স্বাধীনতা দিবস, 14 আগস্ট মধ্যরাত্রে গোটা বাংলার মা বোনেরা স্বাধীনতার মশালকে জ্বালানোর জন্য যখন রাস্তায় নেমেছিল, ঠিক সেই সময় আরজিকর হসপিটালের অপোজিটের মঞ্চে আমরা ছাত্র যুব মহিলা নেতৃত্ব আছি, আমরা মাইকে বারবার বলছি আরজিকর হসপিটাল ভাঙবেন না, এটা জনগণের সম্পদ। কিন্তু পুলিশ প্রশাসন চুপ করে দাঁড়িয়ে থেকে 25-30 মিনিট ধরে গোটা হসপিটালটাকে ভাঙানোর পরে দুষ্কৃতীদেরকে বের করে দিয়ে আমাদের নামে মিথ্যা মামলা দিলেন। আমরা বলছি আমরা পচতে রাজি আছি জেলে, আমরা মার খেতে রাজি আছি, শুধু আপনি দোষীদের শাস্তির দাবিতে আমাদের যে লড়াই, এই লড়াইটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা শেষ থেকে ছাড়ব। ওরা চেয়েছিল গোটা বিষয়টাকে ধামা চাপা দিতে। শুধু সন্দীপ ঘোষ নয়, ওই টালা থানার যে ওসি যাকে গ্রেপ্তার করা হয়েছে, বিনীত গোয়েল, সবাই এই কাজের সঙ্গে যুক্ত, কারণ দিদিমণির মাথা এই কাজের সঙ্গে যুক্ত হয়ে আছে। শুধু তারাই নয়, আপনাদের এলাকার বিধায়ক সুদীপ্ত রায়, যার বাড়িতে দুবার সিবিআই গিয়েছে, কান টানলে মাথা আসবে, উনিও রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন, দুর্নীতি সেখানে আছে। শুধু তাই নয়, উনার দুজন কন্যা আছেন, উনার কন্যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত। আজ নয়তো কাল প্রমাণ হবে, আমরা মিথ্যা বলছি না, অন ক্যামেরা বলছি, বুঝে নেবে, আমরা এমনি এমনি কথা বলি না। কেন? হসপিটালের ড্রাগ সাপ্লাইয়ের সঙ্গে যুক্ত ছিলেন, মৃত রোগীদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির সঙ্গে যুক্ত ছিলেন। আর মনে রাখবেন, আরজিকর হসপিটালের দুর্নীতি শুধু আরজি করে নাই, ওটা আরজিকরের যে প্রিন্সিপালের নামে হাজার পাতার রিপোর্ট জমা পড়েছিল, সেখান থেকে শুরু এই দুর্নীতি পশ্চিম বাংলার সমস্ত স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছে গিয়েছে, সমস্ত হেলথ সেন্টারগুলোতে পৌঁছে গিয়েছে। কেন? আজকে পশ্চিম বাংলার স্বাস্থ্য কেন্দ্রগুলো যাবেন, বামপন্থ সরকার কি করেছিল? প্রতিটি স্বাস্থ্য কেন্দ্রে একজন করে ডাক্তার, ওষুধ, চিকিৎসা ব্যবস্থা। আজকে গ্রাম বাংলায় স্বাস্থ্য কেন্দ্রগুলো যাবেন, কোথাও গরু শুয়ে আছে, কোথাও ছাগল শুয়ে আছে। প্রসূতি মাদের জন্য যে আয়রনের ট্যাবলেট পাওয়া যায়, স্বাস্থ্য কেন্দ্র সাপ্লাই দিতে পারছে না। শুধু তাই নয়, আপনি যাবেন রুরাল গ্রামীণ হসপিটালগুলোয়, সেখানে টিটেনাস ইঞ্জেকশন পাওয়া যাচ্ছে না। বাচ্চাদের জন্য, মাদের জন্য যে টিকা হয় সেই টিকা পাওয়া যাচ্ছে না। এই টাকা কোথায় যাচ্ছে? এই টাকার ভাগ কি অনুব্রত গরু আর কয়লা পাচারের মতন ওষুধ পাচারের টাকা দিদিমণির বাড়িতে যাচ্ছে? তাই দুর্নীতি ধামাচাপা দেওয়ার চেষ্টা নাকি একটু বুঝতে হবে। মনে রাখবেন, প্রসূতি মা প্রসব যন্ত্রণায় গ্রামীণ হসপিটালে ছটফট করছেন, বাচ্চা অর্ধেকটা বেরিয়ে চলে এসেছে। ডাক্তারবাবু বেরিয়ে এসে বলছেন হসপিটালে গ্লাভস সাপ্লাই নেই। বাড়ির লোককে বলছে আপনি টিটেনাস ইঞ্জেকশন আর গ্লাভসটা কিনে এনে দেন, তবে আপনার বাচ্চাকে প্রসব করতে পারবো। এই হচ্ছে আমার বাংলার স্বাস্থ্য কেন্দ্রগুলোর অবস্থা। ডাক্তার নেই, স্বাস্থ্যকর্মী নেই, স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নেই, স্কুলে শিক্ষক নিয়োগ নেই। আমরা বলছি লড়াইটাকে আমাদেরকে চালিয়ে যেতে হবে। তৃণমূল কংগ্রেস আর বিজেপি সেটিং করে বলছে রায়কে একটার পর একটা দিন পেছিয়ে দিচ্ছে, যাতে বাংলার সাধারণ মানুষের আন্দোলনটা বন্ধ হয়ে যায়। মানুষ দুর্গাপুজো উৎসবের মধ্যে জানিয়েছি, এই লড়াইটা আপনাদের সাহায্য ছাড়া আমরা চালাতে পারবো না। তাই এই উৎসবের মধ্যে তিলোত্তমাকে যদি বাঁচিয়ে রাখতে হয় মানুষের মনে, আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, পুজোর সময় একটা কম জামা কিনে তিলোত্তমার বিচারের দাবিতে পাড়ার মোড়ের সামনে একটা তিলোত্তমার ছবি রেখে শহীদ স্মৃতি তৈরি করুন। এই পুজোর সময় একটা দিন বাড়িতে মাংস মাছ না খেয়ে সেই টাকা দিয়ে বাড়ির দরজায় সবাই একটা করে বোর্ড পোস্টার লাগান তিলোত্তমার বিচারের দাবিতে। এই পুজোর উৎসবের মধ্যে প্রতিদিনের জীবন চর্চা থেকে একটু টাকা নিয়ে মানুষকে নিয়ে রাস্তায় নামেন। তিলোত্তমাকে মরতে দিলে হবে না, তিলোত্তমাকে বাঁচিয়ে রাখতে হবে। তিলোত্তমা যদি না বাঁচে, গোটা পশ্চিম বাংলায় প্রতিদিন প্রতিনিয়ত একজন করে তিলোত্তমা তৈরি হবে। আর পশ্চিম বাংলায় যাতে আর কোনো তিলোত্তমা তৈরি না হয়, তাই এই দাবিতে আমাদের লড়াই। আসুন, এই লড়াইটা আমরা একসাথে লড়ি। যারা একটা সময় আমাদেরকে বলতো বামপন্থীদের হাত ধরবো না, আমরা বলছি হ্যাঁ, আমাদের মধ্যে হয়তো ভুল ত্রুটি ছিল, আমরা স্বীকার করে নিচ্ছি, কিন্তু আমরা মানুষের কাছে বলতে চাই, বামপন্থা ছাড়া এ পশ্চিম বাংলায় সাধারণ যুবকরা কাজ পাবে না। বামপন্থা ছাড়া আমার মা বোনেরা তাদের সম্মান পাবে না, বামপন্থা ছাড়া বেকার ছাত্র যুবরা কাজ পাবে না। তাই আমাদের উপর ভরসা করুন, আপনাদের হাত আমরা ধরতে চাই, আমরা হাত বাড়িয়েছি। তাই তো কোভিডের সময় মানুষের বাড়িতে অক্সিজেন সিলিন্ডার আমরা পৌঁছে দিয়েছিলাম। তাই তো মানুষের বাড়িতে কোভিডের সময় রেড ভলেন্টিয়ারের গেঞ্জি পরে মানুষের বাড়িতে বাড়িতে খাবার ওষুধ আমরা পৌঁছে দিয়েছিলাম। আজকে দেখবেন, আজকের সময় যখন গোটা পশ্চিমবাংলায় বন্যা কবলিত, এই জেলাতেও দেখলেন সাধারণ মানুষের কাছে আমাদের ছাত্র যুব কমরেডরা ত্রাণ নিয়ে গিয়েছিল। তাই বলছি, মানুষের ভরসা, মানুষের বিশ্বাস আস্তে আস্তে বামপন্থার উপরে বাড়তে শুরু করেছে। আমরা বলছি, বন্ধু বাড়াতে হবে, আমাদেরকে গণ্ডি ভাঙতে হবে, বৃত্ত বাড়াতে হবে। আর আমরা চাইছি সবাইকে নিয়ে এই বড় বৃত্তের মধ্য দিয়ে, যারা একটা সময় বলেছিল শূন্য দলের ছেলেরা এরা অপ্রাসঙ্গিক, যারা একটা সময় বলেছিল এই গোটা পশ্চিমবাংলার মাটি দাঁড়িয়ে যে ইয়াং জেনারেশনের কলার টোনে প্রতিদিন একটা কথা বাজিয়ে দেবার চেষ্টা করেছিল এই রাজ্যের এবং এই দেশের শাসক দল, যে আমাকে আমার মতন থাকতে দাও, আমি নিজেকে নিজের মতন গুছিয়ে নিয়েছি। আজকে আমাদের কাজ, রেড ভলেন্টিয়ারের কাজ, মানুষের পাশে থাকার কাজ, এই বার্তা নিয়েই আজকে ইয়াং জেনারেশনের কলার টোন বদলে গিয়েছে। আজকে ইয়াং জেনারেশনের কলার টোনে কথা বলছে না যে আমাকে আমার মতন থাকতে দাও, আমি নিজেকে নিজের মতন গুছিয়ে নিয়েছি। তার পরিবর্তে বলছে, বাড়িয়ে দাও তোমার হাত, আমি তোমার আঙুল ধরতে চাই, বাড়িয়ে দাও তোমার হাত, আমি তোমার পাশে থাকতে চাই। আসুন সকলে মিলে হাতে হাত ধরে পাশে থাকার বার্তা নিয়ে তিলোত্তমার দোষীদের শাস্তি না হওয়া পর্যন্ত লড়াইটাকে এগিয়ে নিয়ে যাই। সকলকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ।
এই সভায় এখন বলবেন ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড দেবাঞ্জন দে।